লাত্তি মেরে দেওয়ার পর তা আমি বললাম কি, দড়ি আছে না, দড়ি দিয়ে আর এক পা বাঁধিছি, বাইরে দুই পা আবার ফাঁক করে দিয়ে পিছন থেকে আমি আরাম মতো দোয়াচ্ছি, এর মধ্যে দোয়াচ্ছি, এর মধ্যে দোয়াচ্ছি।
M M R
বউ আমাকে অবিশ্বাস করে, এ জীবন আর রাখে কি হরবো, আজকে মরবই, সত্যি সত্যি মরবো। কোমরটাকে পারিলি এ মুখ আর কাউকে দেখাবো না। বউ চলে গেল শ্বশুর বাড়ি, আমাকে ভুল বুঝিয়া আজকে গলায় দড়ি নেবো। জীবনে আছে কি,
এ সারা দেখ তো, ওটা আমার বেটা না?
হ্যাঁ রে, তা তো।
দেখ তো কি হরে, চল যাই তো।
এ মুখ আর দেখাবো না, শালা গলায় দড়ি আজকে নেবই।
এ এ পাপ, এ বেটা বেটা এবার তুই কি করিস বেটা?
আব্বা তুমি ঠেকাই না আব্বা, তুমি ঠেকাই না, আমার জীবন আমি রাখবো না, তুমি ঠেকাই না আব্বা।
কে বেটা, কি হয়েছে কি হয়েছে ক কি হয়েছে হঠাৎ করে বাবাটা শু, আমি শুনি বাবাটা, তুই আমার একমাত্র বেটা রে বেটা।
কি হয়েছে তোমার, কি করবো কও?
এ বেটা
আজ তিন দিন ধরে তোমার বেটা বউ চলে গেছে, তুমি জানো না?
আরে বেটা সে তো জানি, কিন্তু কি হয়েছে কত বেটা?
ওই যে আমি গরু দোয়াবে লাগছিলাম না, গরু দোয়ার সময় গরু খালি লাত্তি দেয়, তুমি তো জানো কালো গরুটা লাত্তি দেয়। তো লাত্তি দেওয়ার সময় আমি গায়ে দোয়াচ্ছি দোয়াচ্ছি, ওই ফটাস করে একটা লাত্তি মেরে দিল। লাত্তি মেরে দেওয়ার পর আমি ছাদ আছে না, ওই ছাদ দিয়ে পা একটা বাঁধিছি, বাঁধার পর দোয়াচ্ছি, আর এক পা বাদ দিয়ে দোয়াচ্ছি দোয়াচ্ছি দোয়াচ্ছি, ঠেস করে আবার লাত্তি মেরে দিল। লাত্তি মেরে দেওয়ার পর তা আমি বললাম কি, দড়ি আছে না, দড়ি দিয়ে আর এক পা বাঁধিছি, বাইরে দুই পা আবার ফাঁক করে দিয়ে পিছন থেকে আমি আরাম মতো দোয়াচ্ছি, এর মধ্যে দোয়াচ্ছি, এর মধ্যে দোয়াচ্ছি। শালা গরু কি যে রোজ যাই রো আব্বা জানো, নেজ আছে না, নেজটা ফাঁকা রয়েছে, এবার করে বাড়ি মেরে দিছে চলের উপর। দেওয়ার পর আমার সেই রকম রাগ হয়ে গেল। রাগ হয়ে যাওয়ার পরে আমার তো মাথার গামছা আছে না, এর গামছা, এই গামছা খুলে নিয়ে যাবার বাই দিয়ে ডাবের সাথে বাইবে লাগছি, আমার লুঙ্গি তো ঢিল আসিল, লুঙ্গি ধপাস করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওই সময় তোমার বেটার বউ ঢুকছে। ঢোকার পর তোমার বেটার বউ কি মনে হচ্ছে আব্বা জানো, মনে হচ্ছে আমি গরু মনে হয় কিংবা আঁকা মুহূর্তেছি। তখন তো ওইতে দিয়ে তোমার বেটার বউ আমাকে মুহির পর লাত্তি দিয়ে ওর বাপের বাড়ি চলে গেল। আমি আর এমুকা রাত দেওয়া বলো আব্বা, আমি গলায় দড়ি নেবো আব্বা, আমি গলা দেবো।
এ বেটা চাদর তুকে
আব্বা এটা সে কোন দড়ি লয়, গলায় দড়ি লিয়ে যদি ঠাস করে পড়ে যায়, পড়ে গেলে আমার গায়ে ব্যথা লাগবিল না, এই জন্যই এই যে চাদর পেরে লিছি।
তা বুঝলাম, তা জগার গ্লাস করে বেটা।
আব্বা কিচ্ছু বোঝে না রে, মরার সময় মানুষ পানি পানি করে মরে না, তা আমাকে পানি দিবি কিটা মুই? এই জন্যই এ যে পানি আর এ গিলাস, মরার সময় খায়া মরে যাবো। আব্বা তুমি ঠেকাও না আব্বা, আমি বললাম
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর তোর যে সমস্যা বেটা আমি সমাধান করে দেবো বেটা। তোর জন্য বৌমা আমি নিয়ে এসে দেবো না বেটা।
সত্যি করলে আব্বা?
আবার একশো বার একশো বার তুই আমার একমাত্র বেটা রে বেটা, তুই ছাড়া আমার কি কেউ আছে ক? তুই মরে গেলে আমি কাকলে থাকবো রে বেটা। তোর
আচ্ছা আব্বা তাহলে চলো, তাহলে বাদ দিয়ে চলো।
আচ্ছা আব্বা চল।